সেই ছায়াসঙ্গী গৃহকর্মী ফাতেমাকে চিরবিদায় জানালেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এভারকেয়ার হাসপাতালের জীবনের শেষ দিন পর্যন্ত খালেদা জিয়ার পাশে ছিলেন এই ফাতেমা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা একবার কটাক্ষ করে বলছিলেন, কারাগারেও তাকে লাগবে, বলতে খালেদার পাশে এই ফাতেমাকে লাগবে। রাজনীতির ইতিহাসে বহু নাম উচ্চারিত হয়, নেতা, আন্দোলন, ক্ষমতা, কারাগার, কিন্তু সেই ইতিহাসের আড়ালে থেকে যায় কিছু নীরব মুখ। আলো নয়, ছায়া থেকেই যারা ইতিহাসের সাক্ষী। বেগম খালেদা জিয়ার জীবনে সেই ছায়াসঙ্গীর নাম ফাতেমা বেগম। দেড় দশকেরও বেশি সময় ধরে গৃহকর্মীর পরিচয় পেরিয়ে তিনি হয়ে উঠেছিলেন খালেদা জিয়ার একান্ত সঙ্গী। কারাগারের অন্ধকার প্রকোষ্ঠ, গৃহবন্দিত্বের দীর্ঘদিন, হাসপাতালের নিঃসঙ্গ রাত কিংবা বিদেশ সফরের নীরব করিডোর, সবখানেই নিঃশব্দে উপস্থিত ছিলেন এই ফাতেমা বেগম। তিনি কোনো রাজনৈতিক কর্মী নন, কোনো দলীয় পদও নেই, তবু ইতিহাসের কঠিন মুহূর্তগুলোয় তার উপস্থিতি ছিল অবিচ্ছেদ্য। দুই হাজার চোদ্দ সালের মার্চ ফর ডেমোক্রেসি, গুলশানের বাসার সামনে বালুভর্তি ট্রাক দিয়ে পথ অবরুদ্ধ। গাড়িতে উঠতেও বেরোতে না পেরে ফিরোজার দোরগোড়ায় দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে কথা বলছিলেন খালেদা জিয়া। পুলিশের চাপে শরীরের ভার সামলাতে পারছেন না তিনি। ঠিক তখন দৃশ্যপটে ফাতেমা নীরবে শক্ত করে ধরে রেখেছেন তার হাত। ক্যামেরার ফ্রেমে পর ধরা পড়া সেই মুহূর্ত রাজনীতির উত্তাপের মাঝেও মানবিকতার এক স্থির ছবি। কারাগারের ভেতরেও ফাতেমা। দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি আদালতের রায়ে খালেদা জিয়া কারাগারে যান। নাজিমুদ্দিন রোডের পুরনো জেলখানা। সে সময় তার আইনজীবীরা আবেদন করেন গৃহকর্মী ফাতেমা যেন তার সঙ্গে থাকেন। আদালতের অনুমতিতে ছয় দিন পর ফাতেমা প্রবেশ করেন কারাগারে। রাজনৈতিক কোনো পরিচয় ছাড়াই স্বেচ্ছায় তিনি হয়ে ওঠেন কারাবন্দী, কারণ তিনি জানতেন ওই সময় একা থাকা মানে ভেঙে পড়া। দুই হাজার একুশ সালের এপ্রিল মাস করোনা আক্রান্ত হন খালেদা জিয়া। তিপ্পান্ন দিন হাসপাতালে ছিলেন তখন। যখন মানুষ প্রিয়জনের কাছেও যেতে ভয় পাচ্ছেন, তখন ফাতেমা ছিলেন অবিচল। সেবিকা হয়ে, সাহস হয়ে, ছায়া হয়েছিলেন বেগম জিয়ার পাশে। সর্বশেষ লন্ডনে উন্নত চিকিৎসার সময়ও তার সঙ্গে ছিলেন ফাতেমা। আগেও বিদেশ সফরে অনেকবার গেছেন, কোনো আলোচনা নেই, নেই তার নাম, কোনো বক্তব্য নেই, তবু ইতিহাসের পাশে তার ছায়া পড়ে আছেন। ফাতেমারা বেগম প্রমাণ করেছেন সব সম্পর্ক ক্ষমতায় নয়, কিছু সম্পর্ক শুধু দায়িত্ব আর মানবিকতার। রাজনীতির কোলাহলের ভিড়ে তিনি এক নীরব নাম, কিন্তু তিনি সেই নীরবতায় তাকে আলাদা করে চিহ্নিত করেছে। এই ফাতেমার জীবনেও কষ্টের কমতি ছিল না। ফাতেমার জন্ম ভোলার সদর উপজেলার কচিয়া ইউনিয়ন শাহ মাদার গ্রামে। রফিকুল ইসলাম ও মালেকা বেগম দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তিনি সবার বড়। সংসারের ভার তার কাঁধে আসে খুব অল্প বয়সেই।
একই ইউনিয়নের কৃষক মোহাম্মদ হারুন লাহারির সঙ্গে বিয়ের পর সংসার বাঁধেন। মেঘনা নদীর চরে কৃষিকাজ করে চলত জীবন। ঘরে আসে মেয়ে জাকিয়া ইসলাম রিয়া ও ছেলে মোহাম্মদ রিফাত। ছেলের বয়স তখন মাত্র দুই বছর। ঠিক সে সময়ে দুই হাজার আট সালে হঠাৎ অসুস্থ হয়ে মারা যান তার স্বামী। মুহূর্তে বদলে যায় তার জীবনের মানচিত্র। স্বামীর মৃত্যুর পর ছোট দুই সন্তান নিয়ে তিনি ফিরে যান বাবা মায়ের ঘরে। মুদি দোকানে বাবা বাবার সামান্য আয়ে সংসারের চাহিদা মেটাতে পারছিলেন না। তখনই জীবনের সবচেয়ে কঠিন সিদ্ধান্ত নেন সন্তানদের গ্রামে রেখে কাজের খোঁজে ঢাকায় পাড়ি জমান। দুই হাজার নয় সালে পূর্ব পরিচিত এক ব্যক্তির মাধ্যমে তিনি কাজ পান বেগম খালেদা জিয়ার বাসভবনে। সেখান থেকেই শুরু হয় এক দীর্ঘ সহযাত্রা। রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা এক নারীর দৈনন্দিন জীবনের নীরব সাক্ষী হয়ে ওঠেন ফাতিমা। বাথরুমে আনা নেওয়া, ওষুধ খাওয়ানো, শারীরিক দুর্বলতায় হাত ধরে রাখা, এসব কাজ তার কাছে শুধু দায়িত্ব নয়, যেন সম্পর্কের দায়। বেগম জিয়া আর দুনিয়াতে নেই, কিন্তু ফাতেমা ঠিকই আছেন। হয়তোবা তার মনোবল ভেঙে গেছেন। অনেকেই বলছেন যে কোনো একটা আসনে ফাতেমাকে দিয়ে যেন মনোনয়নপত্র তুলে রাখা হয়, যেন তাকে সংসদে নিয়ে যাওয়া হয় বা তাকে ভালো কিছু একটা অবস্থানে রাখে তারেক রহমান। এই ফাতেমা যে স্যাক্রিফাইস করেছেন জীবনের অবিচ্ছেদ্য মূল্যবান অংশটুকু, তা আসলে কোনো কিছুতেই মূল্যায়ন করার শেষ নয়। তো প্রিয় দর্শক, আপনারা কি বলেন ফাতেমা বেগমকে নিয়ে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।